দরজা ওকে এই আমরা বিক্রি করছি দরজা আমরা বিক্রি করছি গঞ্জে এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন মকা ডিজাইন এবং পাশে একটা দরজা আছে গোলাপ ডিজাইন এই দরজা গুলো আমরা বিক্রি করছি বরিশালে যে আমরা একশো পার্সেন্ট সিজনিং করি একশো পার্সেন্ট গ্যারান্টি দেই তিরিশ বছর গ্যারান্টি দেয় কিছু ভালো বলি

একটা কাঠে দরজা ওকে আমরা আর পুরা বাড়ির দরজা থাকবে সবগুলো দরজা ডিজাইন আছে আচ্ছা সবগুলো দরজা লেখার সবগুলো লেখা আট লাখ টাকার দরজা অর্ডার করছে আমাদেরকে আপনাদের আরো তিন চার মাস আগে একটা ভিডিও দিচ্ছিলাম ওই ভিডিও এই সাথে উনি আমাদেরকে এরকম লক এর অর্ডার করছে ওনার একুশটা দরজা আমরা একুশটা লক দিয়ে দিব এই ডিজাইনের লক আছে এই ডিজাইনের লক আছে ওনার মোট চারটা ডিজাইনের একুশটা লক

কাঠের দরজা এই দরজা গুলো আমরা বিক্রি করছি কারণে গোই ওনার এই ডিজাইনে পিস দরজা আছে যে পিছনে দেখছেন কাজ ওই এই মাল এটা আমরা লেকার বাণিজ্য সহ ওনার কাছে বিক্রি করছি পঁচিশ এই তিন পিস দরজা পাশে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে থ্রি ডি ডিজাইন এবং হচ্ছে টু ডি ডিজাইন টু ডি ডিজাইন থ্রি ডি ডিজাইন মিক্স এই দরজাটা হচ্ছে অরিজিনাল দশ মেহগিনী কাঠের দরজা

আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই কুড়িয়ার খরচ সম্পূর্ণ ফ্রিতে জেলা পর্যায়ে হোক থানা পর্যায়ের হোক খরচ আমাদের আর যদি মাল বেশি হয় তাহলে আমরা পিক আপ দিয়ে ওনার বাড়িতে পৌঁছে দিয়ে আসবে ওই কুরিয়ারের হিসাব করে যে খরচটা আমরা বহন করব বা কিছু টাকা কাস্টমার কাস্টমারকে দিতে হবে বাহ সুবিধা আছে এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন মকা ডিজাইন এবং পাশে একটা দরজা আছে গোলাপ ডিজাইন এই দরজাগুলো আমরা বিক্রি করছি বরিশালে এই ভদ্রলোক সৌদি আরব প্রবাসী উনি সৌদি থেকে আমাদের ভিডিও দেখে মালের অর্ডার করছে দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠের কি সুন্দর ফাইবার এবং ডিজাইনও করা হয়েছে সুন্দর টিভি ডিজাইন করা হয়েছে সিম্পলের মধ্যে

কাজ আছে মালগুলা ওইরকম হবে এরকম হবে রাখছি সাদা দেখা যাচ্ছে এরপরে আরেকটা ডবল দরজা নাকি ভাই না এগুলা হচ্ছে বারান্দার দরজা ও আচ্ছা বারান্দা এগুলা বারান্দার দরজা সিডি ডিজাইন যদি কেউ সাইজে ডাবল ডোর করবে সেটাও করতে পারবে যদি কেউ চায় ডিজাইন রাউন্ড করবে সেটাও করতে পারবে সেটাও করতে পারবে যেই কোন কাঠে যেই কোন ডিজাইন যেই কোন সাইজ যেই কোন কালার আমরা করে দিতে পারবো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এই দরজাগুলো 3D ডিজাইন সহ বারান্দার এই দরজাগুলো বিক্রি হচ্ছে পলিশ ছাড়া মাত্র 7500 টাকা 7500 যদি কেউ হ্যান্ড পলিশ করে নিতে চায় দাম হবে মাত্র 10000 টাকা লেকার বার্নিশ করলে দাম হবে 12000 টাকা এবং কেউ যদি টেম্পার গ্লাসের দরজা নিতে চায় কেউ যদি টেম্পার গ্লাসের মেইন গেটের দরজা নিতে চায় আবার কেউ আছে যে কিচেনে দরজা লাগায় গ্লাসের তাদের জন্য আমরা কাঠের গ্লাসের দরজা রেডি করে রাখছি এই দরজা চারপাশে চাই কাঠ

খরচ ফ্রি থাকে এই দরজা গুলোর মধ্যে আরো অসংখ্য পরিমাণ ডিজাইন আছে আরো ফাইবার আছে আপনাদের কারো প্রয়োজন হইলে আমাদের ভিডিও স্ক্রিনে আছে নাম্বারে যোগাযোগ করলে আমরা ডিজাইন গুলা দিব সেখান থেকে পছন্দ করে নিতে পারবেন আমরা অনেকেই চাই যে আমরা বাড়িতে বৈশা বানিশটা করে নিব আমাদের ইচ্ছা মতো বা আমাদের চৌকাট লাগানো আছে চৌকাটের সাথে কালার মেসিং করে আমরা বানিশ করে নিব কারণ আমরা এই যে ন্যাচারাল দরজা গুলা রাখছি আপনাদের কারো যদি এরকম ন্যাচারাল দরজা প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিয়ে যাবেন আপনাদের এলাকার লোক দিয়ে বানিশ করে নিবেন তাও করতে পারবেন আচ্ছা এটা করলে একটা সুবিধা হয় আমরা যে ভিডিওতে বলি যে আমরা 100% সিজনলিং করি 100% গ্যারান্টি দেই 30 বছর গ্যারান্টি দেই সব কিছু ভালো বলি জি আসলে কি ভালো দিলাম না খারাপ দিলাম আপনারা যদি এরকম ন্যাচারাল মাল দেখেন বা ন্যাচারাল মাল নেন তাহলে বুঝতে পারবেন যেだって আমরা কদুরুক ফল কাট ব্যবহার করলাম কদুরুক পোচা আছে কদুরুক বাঁকা হয়েছে কদুরুক ফাকা হয়েছে সিগনেসটা কি রকম আছে মালটা ফুল ফ্রেশ আছে কি না কারণে আমরা এরকম ন্যাচারাল মাল দেই বেশিরভাগই অনেকে বানিশ চাইলেও আমরা বানিশ করি না যে ভাই আপনি প্রয়োজনে আইসা দেখবেন হ্যাঁ মালের কোয়ালিটি তারপর আমরা বান্লিশে যাবো যদি কেউ ওই কন্ডিশনে আসে বান্নি করে তাহলে আমরা করি নাহলে বান্নি ছাড়া এরকম ন্যাচারাল অবস্থাতেই মাল বেশি ডেলিভারি দিয়ে আপনারা জানেন এই দরজা গুলা এখান থেকে যে কোনো ডিজাইন আপনারা নিতে পারবেন আমাদের এখান থেকে মাত্র ছয় হাজার এবং আমাদের এখানে কেউ যদি পাশে ডিজাইন করে দিবে তাও আমরা করে দিতে পারবো যেমন এই দরজাটা আমরা গোল্ডেন কালারের উপরে করছি কেউ যদি এই ডিজাইনটা করে এই ডিজাইনটা আমরা এক সাইড করছি কেউ চাইলে আমরা দেখেন সাইডে

12500 টাকা আচ্ছা কুরিয়ারের খরচ সম্পূর্ণ ফ্রি থাকবে যদি গোল্ডেন কালার হয় হাজার টাকা কুরিয়ারের খরচ সম্পূর্ণ ফ্রি থাকবে এবং লাক্সারি যারা গ্লাসের দরজা আছে সামনে এগুলো হচ্ছে 13500 টাকা যদি কেউ নিতে চায় কুরিয়ারের খরচ সম্পূর্ণ ফ্রি নিতে পারবে এই ডিজাইনটা যদি দোনো সাইড নিতে চায় তাও দেওয়া যাবে এখন বর্তমানে ভিতরে করা আছে হোয়াইট কালারের উপরে ডিজাইন যদি কেউ গোল্ডেন নিতে চান তাও উপরে দেওয়া যাবে এগুলোর মধ্যে আমাদের আরো অসংখ্য পরিমাণ ডিজাইন আছে কালার আছে সাইজ আছে আপনাদের যা যেভাবে প্রয়োজন আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার যোগাযোগ করলে নিতে পারবেন বা আমরা ডিজাইন দিব সেখান থেকে পছন্দ করে দিতে পারবেন বা আপনাদের কারো যদি ব্যক্তিগত কোনো ডিজাইন পছন্দ করা থাকে আমাদেরকে ডিজাইন দিবেন আমরা

যোগাযোগ করলে আমরা রিসিভ করার ব্যবস্থা করব ইনশাআল্লাহ ওকে দর্শক আমাদের এখানে যে কাঠের দরজা গ্লাসের দরজা যায় প্লাস্টিকের গুলো দেখলেন এগুলো ছাড়াও কিন্তু আমাদের আরো অসংখ্য পরিমাণ দরজা আছে এবং সব ধরনের কাঠের সৌকাট আছে যেমন কাঠের সৌকাট সেলকের কাঠের সৌকাট চিটাং সেগুন কাঠের সৌকাট বার্মাটিক সেগুন কাঠের সৌকাট লোহার কাঠের সৌকাট ছয় সব ধরনের কাঠের সৌকাট পাবেন